বাপদাদার ভিটামাটি একের পর এক প্রতিনিয়ত ভেঙে যাচ্ছে। সেই মাঝি মাতবর ঘাট হইতে শুরু করে গত পরশু দিন নেসার মাদর বাড়ির পিছনদা যে ভাঙন ধরছে, সেই ভাঙনের রেশ কাটতে কাটতে না কাটতেই আবারও ওকলুদ্দিন মুন্সির কান্দি 2 দিন যাবৎ ভাঙতেছে। গতকালকে আলতাফ হোসেন খানের বাড়ির সামনে, এই আপনার চেয়ারম্যানের বাড়ির সামনে যে মসজিদ ছিল, সেই মসজিদটাও বিলীন হয়ে গেছে।
কিছুদিন আগে কিছু বালি ব্যবসায়ীরা বালি কাইটা এই পদ্মা নদীর এই মাঝখানদা ব্রিজের এই পাশদা কাইটা স্রোতরা আমাদের এই নদীর কিনার নিয়ে আসছে, যার ফলে ভাঙ্গনের একটি প্রধান কারণ।
আমরা এই যে নদী ভাঙছি, এক ভাঙ্গায় আমরা মানে 8-9 ভাঙ্গাতে যে গাইছি। এখন আমাকে মনে করুন যে নদীর পার বাড়ি আসলে এখন হেও ভেঙে গেছে গা। এখন আমাকে থাকার কোনো জায়গাই নেই, আর আমাকে থাকার কোনো জায়গা নাই। তো যদি সরকারের কোনো সহযোগিতা করে, তো যদি করতে পারে তাহলে আমাকে একটু ই হয়, ভালো হয়।
আমরা চাই স্থায়ী একটা বেড়িবাঁধ এবং আমাদের যারা আছেন এই পদ্মা নদী সেতু এই যে একটা হুমকির মুখে আছে, আমরা চাই সঠিক টাইমে এবং সঠিক সময় একটা বেড়িবাঁধ, স্থায়ী বেড়িবাঁধ। এর জন্য যা যা প্রয়োজনীয় আপনারা সরকারের পক্ষ থেকে আপনারা আমাদের সাহায্য করুন এবং আমাদের সাপোর্ট করুন।
আমরা কিন্তু তখন থেকেই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা একেবারেই নিঃস্ব হয়ে গিয়েছে বা যাদের হয়তো জায়গা আছে কিন্তু তার ঘরটা ভেসে গিয়েছে, তো তাদের জন্য আমরা চেষ্টা করছি যাদের জায়গা আছে তারা সেখানে যেন নিজে ঘর বানাতে পারে সেজন্য টিনের সহায়তা দেওয়া। আর হলো যাদের একদম জায়গা জমি কিছুই নেই, একেবারেই নিঃস্ব হয়ে গেছে, আমি ইউএনও এবং এসিডেন্টকে বলেছি যে তারা যেন খাস জায়গা দেখে যাতে করে তাদেরকে আমরা খাস জমি বরাদ্দ দিতে পারি, তাদের বাসস্থানের ব্যবস্থাটুকু করতে পারি।
এখানে যেহেতু আকস্মিক ভাঙ্গন দেখা দিয়েছে, আমাদের এখানে যেহেতু কোনো বরাদ্দ নেই, কোনো প্রকল্প নাই, সেহেতু আমরা এই ভাঙ্গনটাকে মোকাবেলা করার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা থেকে আমরা হচ্ছে জরুরি ভিত্তিতে আপৎকালীন যে কাজ, সেই কাজ করেছি। তো এখন সেভাবে কাজটা আমরা চলমানও আছে এখনও। আমাদের টার্গেট হচ্ছে, যেহেতু এটা একটা পদ্মা নদী এবং এখন বর্ষা মৌসুম, স্রোত পানি নদীতে অনেক বেশি, যার কারণে এটা এই সময় তো ভাঙ্গন একদম মানে জিরো করা সম্ভব না। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা আছে যেখানে ভাঙতেছে আমরা সাথে সাথে ভাঙ্গনটা যেন আর প্রশমিত না হয়, এই জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।